বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের চুয়ান্ন অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি মানে রিডিং। থাউম পরবর্তী নেইয়ং গোয়া বিষয়ের সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে খুরিমুল খরু শিপসীয় চিত্রটি বাছাই করুন। অর্থাৎ এই লেখাটা পরে কোন চিত্রের সাথে মিল আছে সেটা বাছাই করবেন। যেমন এটা হচ্ছে উমশিক মুরুল মানে খাদ্যদ্রব্য, মগজি মাসিপসীয় খাওয়া নিষেধ মানে খাবার গ্রহণ করা নিষেধ। তাহলে এই যে চার নাম্বারটা হচ্ছে এই ছবি যে খাবার গ্রহণ করা নিষেধ। থাউম জুং পরবর্তীর মধ্যে মিজুল সিন আন্ডারলাইন টানা আছে, এই যে আন্ডারলাইন টানা আছে ফুবুনি মানুন সঠিক অংশটি মুনজাঙ্গুল খরু শিপসীয় সেন্টেন্সটি বাছাই করুন। মানে এই যে সেন্টেন্সের সাথে আন্ডারলাইন টানা এটা মিল আছে সেটা বাছাই করবেন। যেমন এক নাম্বারটা দেখেন, আনজনুল মানে নিরাপত্তার উইহে জন্য সুসিগুল মানে নির্দেশাবলী জিখি সেয় মেনে চলুন মানে নিরাপত্তার জন্য নিয়ম কানুন মেনে চলুন। তাহলে আমরা দেখতেছি এটাতে কোনো ভুল নাই, তাহলে এক নাম্বারটাই সঠিক। ইশাঙি ত্রুটি ইসুমিয়ন থাকলে ত্রুটি থাকলে খিগেরুল মেশিন এবাং হাসেয় মানে প্রতিরোধ করুন। মেশিন তো প্রতিরোধ করে না, মেশিন কি করে মেরামত করে, তাহলে এটা মিলতেছে না, তাহলে দুই নাম্বারটা ভুল। সো অমি শব্দ সিমহামিয়ন বেশি হলে বা তীব্র হলে, তাহলে সো অমি সিমহামিয়ন তীব্র শব্দ হলে খুইমাগেরুল খুইমাগে মানে এয়ার প্লাগ, যে কানে যেটা লাগে না সেটা খিওসেয় চালু করুন, সেটা তো চালু করেন না সেটা লাগায়, তাহলে এই তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ছাকব জনে মানে কাজের আগে হুয়াঙ্গি মানে ভেন্টিলেশন বা বাতাস চলাচলের জাংসিরুল যন্ত্রটি সাগিয়ং হাসেয় পরিধান করুন। আপনি তো এটা পড়তে পারবেন না, ওইটা কি করবেন চালু করবেন, তাহলে চার নাম্বারটাও ভুল। সঠিক উত্তর এই যে এক নাম্বার। ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার খাজাং আলমাদুন সবচেয়ে সঠিক গসুল খরু শিপসীয় বিষয়টি বাছাই করুন। ই মানে এই ছাকব জাঙ্গুল কাজের স্থানের সো অমি শব্দ সিমহামনিদা তীব্র মানে এই কাজের স্থানে শব্দটা তীব্র মানে অনেক শব্দ, তাহলে কি করবেন শব্দ বেশি হলে খুইমাগে ইউজ করবেন। এই যে খুইমাগে রুল মানে এয়ার প্লাগ ফান্দুসি অবশ্যই সাগিয়ং হাদরক হাসিবসিয় মানে অবশ্যই ব্যবহার করুন, এয়ার প্লাগ অবশ্যই ব্যবহার করুন। তাহলে যে দুই নাম্বারটাই সঠিক উত্তর। যেমন এক নাম্বার হচ্ছে মাস্কু মানে মাস্ক, আপনার শব্দ বেশি, আপনি মাস্ক পরলে কি শব্দ কম শুনবেন, তাহলে এটা হবে না। তিন নাম্বার হচ্ছে ফোহদে মানে সুরক্ষা গার্ড, তাহলে এটা মিলতেছে না। চার নাম্বার হচ্ছে আনজন দে নিরাপত্তা বেল্ট, না এটাও ভুল। থাওম খুরু লিখো পরবর্তী লেখা পরে নেয়ঙ্গুয়া খাতুন বিষয়ের সাথে মিল আছে গসল খরু শিপসীয় বিষয়টি বাছাই করুন, অর্থাৎ এইটা পরে এটার সাথে মিল আছে এরকম চারটার মধ্যে যেটা সঠিক সেটা বাছাই করবেন। আঞ্জন সুচিক মানে নিরাপত্তা বিধি বা নিরাপত্তার নিয়ম কানুন। আঞ্জন মো মানে হেলমেট সাগিয়ং পরিধান করা মানে হেলমেট পরা। দুই নাম্বার হচ্ছে হুবিয়ন খুমজি মানে ধূমপান নিষেধ। তিন নাম্বার হচ্ছে খোয়াং গিয়ে যা মানে সংশ্লিষ্ট ব্যক্তির ওয়ে বাইরে ছুরিব খুমজি প্রবেশ নিষেধ, মানে সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া বাইরের লোক প্রবেশ নিষেধ। চাকব জুং মানে কাজের সময়ে, কাজের সময়ে মানে কাজ করার সময়ে ফান্দুসি অবশ্যই হুয়াঙ্গি মানে বাতাস চলাচল, মানে কাজ করার সময় অবশ্যই বাতাস চলাচলের ব্যবস্থা করবেন। এখানে দেখেন ইয়োগি এসনুন এখান থেকে বা এখানে থামবেরুল সিগারেট ফিউদো থুইম নিদা পান করলেও চলবে, মানে এখানে সিগারেট পান করলেও চলবে। তাহলে এই যে এখানে বলে দিয়েছে হুবিয়ন খুমজি মানে ধূমপান নিষেধ, তাহলে এটা ভুল। ফোহ গুরুল মানে সুরক্ষা সরঞ্জাম বান্দুসি অবশ্যই সাগিয়ং হেইয়া হামনিদা পড়তে হবে, সুরক্ষা সরঞ্জাম অবশ্যই পড়তে হবে। তাহলে দুই নাম্বারটাই সঠিক। এই যে আনজন্ম সাগিয়ং এটা একটা সুরক্ষা সরঞ্জাম। তিন নাম্বার হচ্ছে নুগু দুঞ্জি মানে যে কেউ ছাকব জাঙে কাজের স্থানে থুরো খাল মানে ঢুকতে সুইসুমনিদা পারবে, মানে যে কোনো লোক কাজের স্থানে ঢুকতে পারবে না। এখানে বলে দিয়েছে সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া ঢুকা নিষেধ, তাহলে তিন নাম্বারটা ভুল। চার নাম্বার হচ্ছে ছাগবি কাজ কুন্নামিয়ন শেষ হলে হুয়াঙ্গি মানে ভেন্টিলেশন বা বাতাস চলাচলের জাংসিরুল যন্ত্রটি বা সিস্টেমটি খিয়ইয়া হামনিদা চালাতে হবে, মানে কাজ শেষ হয়ে গেলে বাতাস চলাচলের মেশিনটি চালাতে হবে, না কাজ শেষ হয়ে যাওয়ার পরে চালাইতে লাভ নাই। বলতেছে কাজের সময়ে, এই যে জুং মানে কাজ করার সময়ে, তাহলে চার নাম্বারটাও ভুল। থাউম পরবর্তী খুরুল ইকো লিখা পরে নেয়ঙ্গুয়া খাতুন বিষয়ের সাথে মিল আছে গসুল খুরু শিপসিও বিষয়টি বাছাই করুন, অর্থাৎ এই লিখাটা পরে এটার সাথে মিল আছে, চারটার মধ্যে যেটা সঠিক সেটা বাছাই করবেন। বিশাঙ্গুনুন মানে জরুরি নির্গমন পথ হলো, এই যে বিশাঙ্গু মানে জরুরি নির্গমন পথ, আর নুন এটা হচ্ছে পার্টিকেল, অবজেক্ট পার্টিকেল, তাহলে এটা দ্বারা বোঝাচ্ছে হলো খাপজাক সুরউন হঠাৎ ছাগোগা দুর্ঘটনা স্যাঙ্গীয় সুলতে ঘটলে, মানে হঠাৎ দুর্ঘটনা ঘটলে পারলি তাড়াতাড়ি ফাঁকুর বাইরে নাগাল সুই দূরক মানে যাতে বাইরে যেতে পারে, মানে দুর্ঘটনা ঘটলে যাতে তাড়াতাড়ি বাইরে যেতে পারে মানদুর তৈরি করে নৌন রাখা, সুল ইবগো ইমনিদা প্রবেশ পথ। বিশাঙ্গুরুল মানে জরুরি নির্গমন পথ, নাথা নেনুন মানে নির্দেশ করার, ফিউজি ফানুন চিহ্নটি নোকশেক ইমনিদা মানে সবুজ রঙের। জরুরি নির্গমন পথকে নির্দেশ করার চিহ্নটি হচ্ছে সবুজ রঙের। মানিয়াক মানে যদি খনমুরে দালানে হুয়া জেগা আগুন ফালসেং হামিয়ন ঘটলে মানে যদি বিল্ডিংয়ের মধ্যে আগুন লাগে, এলিবেইথরুল মানে লিফট থাজি মালগো না চড়ে, লিফটে না চড়ে, বিশাঙ্গুরুল মানে জরুরি নির্গমন পথের থোঙে মাধ্যমে ফাঁকুরো বাইরের দিকে নাগাইয়া হামনিদা যেতে হবে। মানে বিল্ডিংয়ে যদি আগুন লাগে তাহলে লিফট ব্যবহার না করে জরুরি নির্গমন পথের মাধ্যমে বাইরে বের হতে হবে। ফিয়ংশোয়ে সাধারণত বিশাঙ্গুগা জরুরি নির্গমন পথটি অদিয়ে কোথায় ইন্নুঞ্জি আছে মানে জরুরি নির্গমন পথটি কোথায় আছে আরাদুমিয়ন জেনে রাখলে খিনগুপ জরুরি সাংহুয়াং এসো অবস্থায় সিগানুল সময় জরিয়াঘাল সুইসুমনিদা বাঁচাতে পারা যায়। মানে আপনি যদি আগে থেকেই জানেন যে এই দিক দিয়ে জরুরি নির্গমন পথটা আছে, তাহলে আপনার জরুরি অবস্থাতে মানে যখন এই আগুন লাগবে বা দুর্ঘটনা ঘটবে তখন আপনি সময়কে সেভ করা যায়, মানে সময়কে বাঁচানো যায়। এই যে জরিয়াঘাল সুইসুমনিদা মানে বাঁচানো যায়, কি বাঁচানো যায়? এই যে সিগানুল সময়কে। তাহলে এখান থেকে দেখেন এক নাম্বার হচ্ছে হুয়া জেগা আগুন বালস্যাং হামিয়ন ঘটলে মানে আগুন লাগলে এলিবেইথুরো মানে লিফট এদং হেইয়া হামনিদা সরতে হবে। মানে যদি আগুন লাগে তাহলে লিফটের মাধ্যমে সরতে হবে না, এখানে তো বলছে যে লিফটে না চড়ে, এই যে লিফটে না চড়ে জরুরি নির্গমন পথের মাধ্যমে বাইরে বের হতে হবে। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে বিশাঙ্গুরুল মানে জরুরি নির্গমন পথকে নাথা নেনু নির্দেশ করার ফিউজি ফানে চিহ্নটি শেখ কালুন রং থাইয়াং হামিদা বিভিন্ন রকম হয়। মানে ওই যে জরুরি অবস্থায় বের হওয়ার জন্য যে সাইনবোর্ডটা আছে সেটা বিভিন্ন রঙের হয় না, সেটা হয় নোংশেক ইমনিদা মানে সবুজ রঙের। তাহলে দুই নাম্বারটাও ভুল। বিশাঙ্গুনুন মানে জরুরি নির্গমন পথ সারামদুরি লোকজন খনমূল্য দালানে থুরো খানুন ঢুকার সুরিবগু ইমনিদা প্রবেশ পথ, মানে জরুরি নির্গমন পথ হলো লোকজন বিল্ডিংয়ে ঢুকার জন্য জরুরি পথ না, এটা তো লোকজন ঢুকার জন্য না, লোকজন বের হওয়ার জন্য। তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে বিশাঙ্গুয়ে মানে জরুরি নির্গমন পথের উইসিরুল অবস্থান আরাথুমিয়ন মানে জেনে রাখলে পারলে দ্রুত নাগাল সুইসুমনিদা বের হতে পারবেন, মানে জরুরি নির্গমন পথের অবস্থান জানলে দ্রুত বের হতে পারবেন। তাহলে এই যে চার নাম্বারটাই সঠিক। এখানে বলে দিয়েছে সময় সেভ হয়, মানে সময় বাঁচানো যায়, তাহলে চার নাম্বারটাই সঠিক। তুদগি মানে লিসেনিং, ইলেসো ই এক থেকে দুই। থাউমুল তুদগো পরবর্তীটা শুনে মুরুমে আলমাজুন প্রশ্নের সঠিক থেদাফুল খরুশিপসিয় উত্তরটি বাছাই করুন। তাহলে এক থেকে দুই দুইবার শুনুন।
안전모를 착용할까요? 안전모를 착용할까요?
어디에 표지판을 설치할까요? 어디에 표지판을 설치할까요?
তুদগি জিমুন মানে লিসেনিং স্ক্রিপ্ট। ইয়োজা মেয়েটা বলতেছে আনজন মরুল মানে হেলমেট সাগিয়ং হালকায় ব্যবহার করব, মানে হেলমেট কি ব্যবহার করব। তাহলে এখান থেকে বাছাই করেন, এই যে এক নম্বর বলতেছে নে মানে হ্যাঁ, আনজন মরুল মানে হেলমেট সুসেয় পরুন, হ্যাঁ হেলমেট পরুন। তাহলে যে এক নাম্বারটাই সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে নে মানে হ্যাঁ, আনজন মরুল মানে হেলমেট ফসুসেয় খুলুন, হেলমেট খুলুন। ও বলছে যে হেলমেট কি পরবো, আর ও বলতেছে যে হ্যাঁ হেলমেট খুলুন, তাহলে এটা মিলবে না। তিন নাম্বার হচ্ছে আনিয় না, আনজন মরুল হেলমেট সহিয়া হেয় পরতে হবে, হেলমেট পরতে হবে। এখানে দেখেন এতটুকু ঠিক আছে যে হেলমেট পরতে হবে, কিন্তু এখানে আবার বলতেছে আনিও মানে না, তাহলে এটার কারণে তিন নাম্বারটা ভুল। আবার এখানে দেখেন আনিও না, আনজন মরুল মানে হেলমেট ফজ্জি মাসেও খুলবেন না, হেলমেট খুলবেন না, তাহলে চার নাম্বারটাও ভুল। দুই নাম্বারে আপনারা শুনেছেন এই যে নামজা ছেলেটা বলেছে অদিয়ে কোথায় ফিউজি ফানুল মানে সাইনবোর্ড সলসি হালকায় বসাবো, কোথায় সাইনবোর্ড বসাবো বা স্থাপন করব। তাহলে এটা একটা কোনো স্থানের নাম হবে। তাহলে এখান থেকে দেখেন এই যে প্রথম বলতেছে মাদু শিগা মাদু জিগজব মানে সরাসরি, সলসি হাসেয় স্থাপন করুন, মানে বলতেছে মাধু সাহেব আপনি স্থাপন করুন। ও বলতেছে লোকেশন মানে কোথায় করব, আর বলতেছে যে আপনি স্থাপন করুন। এক নাম্বারটা ভুল। এই যে দুই নাম্বার হচ্ছে জাল ফুইনুন মানে ভালোভাবে দেখা যায় খোসে স্থানে সলসি হাসে স্থাপন করুন, মানে এমন জায়গায় স্থাপন করুন যাতে ভালোভাবে দেখা যায়। তাহলে দুই নাম্বারটা মিলে গেছে। বলছে কোথায় স্থাপন করব, তখন বলতেছে ভালোভাবে দেখা যায় এরকম স্থানে স্থাপন করুন। তাহলে দুই নাম্বারটা সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে সুরিগা মানে মেরামত কুন্নালতে কাজী শেষ করা পর্যন্ত সলসি হাসে স্থাপন করুন, মানে মেরামতের কাজ শেষ করা পর্যন্ত স্থাপন করুন। এটা তো বলে না যে কতক্ষণ স্থাপন করব। তাহলে তিন নাম্বারটা ভুল। চার নাম্বার হচ্ছে জাগবুল কাজ সিজাক হাগি জনে শুরু করার আগে সলসি হাসে স্থাপন করুন। যদি সময়ের কথা জিজ্ঞাসা করতো তাহলে চার নাম্বারটা ঠিক ছিল, অনজে সলসি হালকায় যে কখন স্থাপন করব, কিন্তু বলছে কোথায়, তাহলে এই দুই নাম্বারটাই সঠিক। দু সারামুন দুজন লোক মুয়সে তেহে কি সম্পর্কে মালহাগো ইসুমনিকা কথা বলছে, দুজন লোক কি সম্পর্কে কথা বলছে। তাহলে তিন নাম্বারটা দুইবার শুনুন।
산소가 얼마나 있는지 자주 확인하도록 하세요.
알겠습니다. 산소가 부족하면 작업을 중단하도록 하겠습니다.
산소가 얼마나 있는지 자주 확인하도록 하세요.
알겠습니다. 산소가 부족하면 작업을 중단하도록 하겠습니다.
এই যে তিন নাম্বার আপনারা শুনেছেন নাম দেয়, মানে ছেলেটা বলতেছে সানসুগা অক্সিজেন অলমানা কতটুকু ইন্নুঞ্জি আছে, অক্সিজেন কতটুকু আছে, জাজু মানে নিয়মিত বা প্রায়, ওয়াগিন হাদরক হাসেও মানে চেক করতে বলুন। এই যে হাদরক হাসে মানে বলে দিন বা বলুন, মানে অক্সিজেন কতটুকু আছে তা নিয়মিত চেক করতে বলুন। তখন ইয়জা মেয়েটা বলতেছে আলগে সুমনিদা মানে বুঝতে পেরেছি, সানসুগা অক্সিজেন ফুজক হামিয়ন মানে কম হলে বা ঘাটতি হলে ছাগবুল কাজ ছুংদান হাদরক বন্ধ করে হাগে সুমিদা করব, মানে অক্সিজেনের ঘাটতি হলে কাজ বন্ধ করে দিব। তাহলে এখান থেকে বাছাই করেন এই যে এক নাম্বার হচ্ছে শিশল খোয়ালি, শিশল মানে সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটি, আর খোয়ালি মানে ব্যবস্থাপনা, সুযোগ সুবিধার ব্যবস্থাপনা। না, এই ধরনের কোনো কথা বলে নাই। সুযোগ সুবিধার ব্যবস্থাপনা মানে হচ্ছে আপনার থাকা খাওয়া ফ্রি, আপনার আসা যাওয়ার জন্য গাড়ি আছে, না, এই ধরনের কোনো কথা ওরা বলে নাই। দুই নাম্বার হচ্ছে অম্মু ফিয়ঙ্গা মানে কাজের মূল্যায়ন, যে আপনি অনেক ভালো কাজ করছেন আপনাকে বোনাস দেয়া হবে, না, এই ধরনের কোনো কথা বলে নাই। তিন নাম্বার হচ্ছে আঞ্জন সূচিক মানে নিরাপত্তার নির্দেশনা। হ্যাঁ, এটা ঠিক আছে যে অক্সিজেনটা নিয়মিত চেক করবেন, যদি কম হয় তাহলে কাজ বন্ধ করে দিয়ে চলে যাবেন। তাহলে তিন নাম্বারটাই সঠিক। চার নাম্বার হচ্ছে জাগব সিগান কাজের সময়, না, এখানে কাজের সময় নিয়ে কোনো কথা উল্লেখ নাই। থাউমুল তুদগো পরবর্তীটা শুনে ইয় জিনুন তারপরে মারলো কথার খাজাং আলমাদুন সবচেয়ে সঠিক গসুল খরুশিপসীয় বিষয়টি বাছাই করুন, অর্থাৎ যেটা শুনবেন তারপরে কি হবে সেটা বাছাই করবেন। তাহলে চার নাম্বারটা দুইবার শুনুন।
높은 곳에서 작업할 때는 떨어지는 사고가 날 수 있어요. 높은 곳에서 작업할 때는 떨어지는 사고가 날 수 있어요.
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলেছে নো ফোন উঁচু খোসেস স্থানে, উঁচু স্থানে ছাগব হালতেনুন কাজ করার সময়ে তরজিনুন পড়ে যাওয়ার সাগোগা দুর্ঘটনা নালসুইস ঘটতে পারে, মানে উঁচু স্থানে কাজ করার সময় পড়ে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে এখান থেকে দেখেন এক নম্বর হচ্ছে খুরম, তাহলে পারলি তাড়াতাড়ি সিও ইয়াগেন্নেয় মানে তাহলে দ্রুত পরিষ্কার করতে হবে মনে হচ্ছে, না এটার সাথে এটা কোনো মিল নাই। দুই নম্বর হচ্ছে খুরম তাহলে নাজংয়ে পরবর্তীতে থাসি আবার উলগেও আসবো, তাহলে পরে আরেকবার আসবো, না এই ধরনের কোনো কথা উল্লেখ নাই, এটার সাথে এটা মিলতেছে না। তিন নম্বর হচ্ছে খুরম তাহলে ছামকান একটু সুয়দ দাগা মানে বিশ্রাম নিয়ে হালগেও করব, তাহলে একটু বিশ্রাম নিয়ে করব, না এটাও ভুল। চার নম্বর হচ্ছে খুরম তাহলে ফোহ গুরুল মানে নিরাপত্তা সরঞ্জাম সাগিয়ং হেইয়া গেন্নেয় পড়তে হবে মনে হচ্ছে, তাহলে সুরক্ষা সরঞ্জাম পড়তে হবে মনে হচ্ছে, কারণ এখানে বলেছে উঁচু স্থানে কাজ করলে পড়ে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটতে পারে, তখন বলতেছে তাহলে সুরক্ষার সরঞ্জাম পড়তে হবে মনে হচ্ছে, তাহলে চার নাম্বারটাই সঠিক। নাম জায়গা ছেলেটা ইয়স পরে হাল হ্যাংদংউন করার কাজ মুয়সিমনিকা কোনটা, মানে ছেলেটা এরপরে কি কাজ করবে, তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
오늘은 화학물질을 혼합하는 작업을 할 거예요.
작업복으로 갈아입으셨지요?
네. 그런데 작업장에서 커피를 마셔도 돼요?
아니요, 음식물은 안 돼요. 그리고 작업 시작하기 전에 환기장치부터 켜도록 하세요.
알겠습니다.
오늘은 화학물질을 혼합하는 작업을 할 거예요. 작업복으로 갈아입으셨지요?
네. 그런데 작업장에서 커피를 마셔도 돼요?
아니요, 음식물은 안 돼요. 그리고 작업 시작하기 전에 환기장치부터 켜도록 하세요.
알겠습니다.
এই যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে অনুরুন আর হুয়া হুয়া মূল জিরুল মানে রাসায়নিক পদার্থ হোনহাপ হানুন মিশ্রণ করার ছাগবুল কাজ হালগ এয় মানে করব, আজকে রাসায়নিক পদার্থ মিশ্রণের কাজ করব। ছাকব বগুড় মানে কাজের পোশাক খাড়া পরিবর্তন করে ইবুশিও জিও পরেছেন তাই না, মানে কাজের পোশাকটা পাল্টিয়ে পরেছেন তাই না, কারণ রাসায়নিক পদার্থ মিশ্রণের কাজ করার জন্য পোশাক আলাদা। তখন নামজা ছেলেটা বলতেছে নে মানে হ্যাঁ, খুরন দে কিন্তু ছাকব জাঙেস কাজের স্থানে কফিরুল কফি মাসিয়দ দেয় পান করলেও তো হবে, মানে কাজের স্থানে তো কফি পান করলে কোনো অসুবিধা নাই। তখন ইয়োজা মেয়েটা বলতেছে আনিও না উমশিক মুরুন আনদেয় মানে খাবার খাওয়া যাবে না, খাবার খাওয়া যাবে না। খুরিগো এবং ছাকব কাজ সিজা খাগি জনে শুরু করার আগে, কাজ শুরু করার আগে হুয়াঙ্গি মানে বাতাস চলাচলের জাংসি বুথ মেশিনটি থেকে ক্ষীয়দোরক হাসেও চালু করবেন, মানে প্রথমেই কাজ শুরু করার আগে বাতাস চলাচলের মেশিনটি চালু করবেন। তখন নামদা ছেলেটা বলতেছে আলগে সুমিদা বুঝতে পেরেছি, তাহলে কি কাজ করবে, ওই প্রথমেই বাতাস চলাচলের মেশিনটি চালু করে দিবে। তাহলে এখান থেকে বাছাই করেন, যেমন এক নাম্বার হচ্ছে কফি রোল মাসিম নিদা মানে কফি পান করবে না, বলছে যে কফি পান করা যাবে না, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে হুয়াঙ্গি বাতাস চলাচলের জাংসি রুল মেশিনটি খিয়ম নিদা চালু করবে, বাতাস চলাচলের মেশিনটি চালু করবে, তাহলে দুই নাম্বারটাই সঠিক। এই যে তিন নাম্বার হচ্ছে হোন হাব জাগবুল সিজা খামনিদা মানে মিশ্রণের কাজ শুরু করবে না, মিশ্রণের কাজ শুরু করার আগে ওকে বাতাস চলাচলের মেশিনটি চালু করতে হবে, তাহলে তিন নাম্বারটা ভুল। চার নাম্বার হচ্ছে জাকব বগুড় কাজের পোশাক খাড়া ইপসুমনিদা পরিবর্তন করবে, মানে কাজের পোশাক বদলে নিবে না, এটাও ভুল।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।